শুনতে পেলাম পস্তা গিয়ে, এখন তোমার নাকি মেয়ের বিয়ে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গড়ন অনেকটা ঠিক প্যাঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি শোনো, ধন্যী বাবার অধ্যাবসায় 19টি বার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে। হ্যাঁ, বিষয় আশয় গরিব কোথায়, হ্যাঁ, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। হ্যাঁ, মানুষ তো নয় ভাইগুলো তার। হ্যাঁ হ্যাঁ, একটা পাগল, হ্যাঁ, একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। নমস্কার। সুকুমার রায়ের পাত্র দেখা।